সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি প্রিপারেশন অন ডাব্লিউবিএস চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওর টপিক হবে সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতা আমি ডেপথে গিয়ে পড়াবো তোমাদের ডিসক্রিপটিভ টাইপ হিসেবে এবং এমসিকিউ টাইপ হিসেবে। সো এগুলো খাতায় তুমি তোমরা নোট করে রাখবে। সো সব কিছু একবারেই সিন্ধু সভ্যতা থেকে একুরেট যেগুলো যেগুলো কোশ্চেন হয় সেগুলো সেগুলো কোশ্চেন আমি তুলে ধরছি। তো চলো, প্রথম যে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার সংজ্ঞা সেটি কীরকম হবে। তো চলো, সিন্ধু সভ্যতা ছিল একটি ব্রোঞ্জযুগীয় সভ্যতা। সিন্ধু নদ অববাহিকা সর্বপ্রথম হয়েছিল বলে একে সিন্ধু সভ্যতা বলা হয়ে থাকে। তবে পরবর্তী সময়ে হরপ্পা নামে একটি বিশাল কেন্দ্রের উল্লেখ পাওয়া যায়। এই কেন্দ্রটি ছিল উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র, তাই পরবর্তীতে নাম হয় হরপ্পা সভ্যতা। তাহলে বুঝলে তো সিন্ধু সভ্যতাকে কেন হরপ্পা সভ্যতা বলা হয়? কারণ প্রথমে তো সিন্ধু সিন্ধু মানে সিন্ধু নদীর উপত্যকা হয়েছিল জন্য সিন্ধু সভ্যতা, কিন্তু পরবর্তীতে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় বৃহৎ আকৃতির হরপ্পা কেন্দ্রটি আবিষ্কার হয়, তার জন্য সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা এই দুটোকে মিক্স করে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা নামে পরিচিত হয় এই সভ্যতাটা। তো চলো নেক্সট যে পয়েন্টটা সেটি হচ্ছে, তার আগে আমি বলে রাখি, এই যে সিন্ধু সভ্যতা যেগুলো যেগুলো কোশ্চেন আসবে সেগুলো এখান থেকে ডাব্লিউবিপি হোক, কেপি হোক, ডাব্লিউবিপি এসআই হোক, সরি পুলিশ এসআই হোক বা রেলওয়ে এসআই, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই সিন্ধু সভ্যতা খুব গুরুত্বপূর্ণ। তাই ভালো করে মন দিয়ে তোমরা এই মানে কোশ্চেনগুলো নোট করবে এবং পিডিএফ পেতে হলে টেলিগ্রামে জয়েন করবে। তো তো নেক্সট যেটি আছে সেটি হচ্ছে হরপ্পা কেন্দ্রটি কত সালে আবিষ্কৃত হয়? হরপ্পা কেন্দ্রটি উনিশশো একুশ সালে আবিষ্কৃত হয় এবং এটি যে আবিষ্কার করেন, সো এটি কে আবিষ্কার করেন তা নিয়ে অনেকে বলে। তো এটি আবিষ্কার করেন হচ্ছে দয়ারাম সাহানি। তাহলে হরপ্পা কেন্দ্রটি আবিষ্কৃত হয় উনিশশো একুশ সালে এবং এটি আবিষ্কার করেন দয়ারাম সাহানি। তারপর নেক্সট যেটি সেটি হচ্ছে হরপ্পা কথার অর্থ কী? সো হরপ্পা কথার অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। তাহলে কেন্দ্রটি আবিষ্কার হয় উনিশশো একুশ, এটি আবিষ্কার করেন দয়ারাম সাহানি এবং হরপ্পা কথার অর্থ হচ্ছে পশুপতির খাদ্য। তো চলো তারপরে হচ্ছে হরপ্পা সভ্যতা অবস্থিত কোথায় ছিল? তো হরপ্পা সভ্যতা অবস্থিত ছিল পাকিস্তানের পাঞ্জাবের মন্টেগোমারি জেলায়। তাহলে হরপ্পা সভ্যতা কোথায় অবস্থিত? যে পাকিস্তান যে এখন দেশ আছে সেই দেশের পাঞ্জাবের মন্টেগোমারি জেলার। তো তারপরে নেক্সট যেটি হচ্ছে হরপ্পা সভ্যতা ইরাবতী বা রাভি নদীর তীরে ছিল। তাহলে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সেটি হচ্ছে ইরাবতী বা রাভি নদীর তীরে গড়ে উঠেছিল। সো এগুলো কোশ্চেন কেউ তোমাদের বলবে না এত ডিপলিভাবে। সো আমি তোমাদের ডিপলিভাবে পড়াচ্ছি, তাই একটু পরিশ্রম হয়, তাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবগুলো যে নোটস সেগুলো টেলিগ্রাম থেকে। তারপরে নেক্সট এটি হচ্ছে হরপ্পা সভ্যতাটি প্রায় প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা, কারণ হরপ্পার লোক লিখতে জানতো কিন্তু তা পাঠ্যোদ্ধার করা সম্ভব হয়নি, তাই প্রত্নবস্তুর ওপর ভিত্তি করে এই ইতিহাস রচনা করা হয়। তাহলে বুঝতে পারলে এই সভ্যতার লোক লিখতে জানতো কিন্তু এই সভ্যতার যে লিপিগুলো ছিল বা সিন্ধু লিপি যাকে বলা হয় সেটি এখনও পাঠ্যোদ্ধার করা হয়নি। তারপরে নেক্সট যেটি ঐতিহাসিক উইল ডোরান্টের মতে এই সভ্যতার মিশরীয় সভ্যতা অপেক্ষায় প্রাচীন। তাহলে ঐতিহাসিক উইল ডুরান্টের মতে কি এই সভ্যতা মিশরীয় সভ্যতার অপেক্ষায় প্রাচীন। তারপরে নেক্সট সেটি হচ্ছে বর্তমানে আমরা হরপ্পা সভ্যতা কালসীমা হিসেবে খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দকে মেনে নিয়েছি। তাহলে এই সভ্যতা কত? তিন হাজার থেকে পনেরোশো অব্দ বা তিন পনেরোশো বিসি। তারপরে এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানতো, কিন্তু এই যুগে মানুষ লোহার ব্যবহার জানতো না। পাথরের হাতিয়ার ও সরঞ্জামের পাশাপাশি ব্রোঞ্জ ও ব্রোঞ্জ ও তামার ব্যবহার চলতে থাকে। এই সভ্যতার মানুষরা তাহলে লোহার ব্যবহার জানতো না, তামা ও ব্রোঞ্জের ব্যবহার জানতো। তারপরে নেক্সট যেই পয়েন্টটি সেটি হচ্ছে এই তামা ব্রোঞ্জের পরে এখানকার আসবে হচ্ছে তো নরকঙ্কাল। তাহলে সিন্ধু উপত্যকায় যেসব নরকঙ্কাল পাওয়া গেছে সেগুলি নৃতাত্ত্বিক পরীক্ষা করে পণ্ডিতরা সেখানে চারটি জাতিগোষ্ঠীর সন্ধান পেয়েছে। তাহলে পরীক্ষা করে সিন্ধু উপত্যকায় নরকঙ্কালগুলি থেকে চারটি মানুষ জাতির উদ্ভব পেয়েছে। প্রথমটি হচ্ছে প্রোটো অস্ট্রালয়েড, দ্বিতীয়টি দ্বিতীয়টি হচ্ছে ভূমধ্যসাগরীয় এবং তৃতীয়টি হচ্ছে অ্যালপাইন এবং চতুর্থটি হচ্ছে অঙ্ক। চতুর্থটার জন্য ওয়ান স্লাইডটা ডিলেট হয়ে যাচ্ছে কারণ জায়গা নিচ্ছে না, তো চতুর্থটা হচ্ছে মঙ্গোলীয়। তাহলে এই চারটি হচ্ছে সেই সময়কার জাতিগোষ্ঠীর সন্ধান। তারপরে নেক্সট যেটি সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য লিপি হচ্ছে সিন্ধু লিপি। তাহলে সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য লিপি হচ্ছে কি সিন্ধু লিপি। তারপরে এই সিন্ধু লিপি এখনও পাঠ্যতা করা সম্ভব হয়নি। এই ধরনের লিপিকে পাঠ্যতা বলা হয়, মানে বাষ্পফেরণ বলা হয়। তাহলে কোন ধরনের লিপিকে বাষ্পফেরণ বা মানে বাষ্পফেরণ বলা হয়? যে লিপিগুলি পাঠ্যতা করা সম্ভব হয়নি। তারপরে নেক্সট যেই পয়েন্টটি সেটি হচ্ছে সুমেরীয় সভ্যতা প্রাপ্ত সিন্ধু সভ্যতার সিলগুলি থেকে বাণিজ্যিক যোগাযোগের কথা জানা যায়। তাহলে সুমেরীয় সভ্যতা প্রাপ্ত সিন্ধু সভ্যতার সিলগুলি থেকে বাণিজ্যিক যোগাযোগের ব্যবস্থার কথা জানা যায়। আমি একটু তাড়াতাড়ি ফার্স্ট বলতেছি কারণ ভিডিওটি নইলে বড় হয়ে যাবে। তারপরে নেক্সট যেই কোশ্চেনটা সেটি হচ্ছে সিন্ধু সভ্যতার উত্তরতম প্রত্নক্ষেত্র আফগানিস্তানের সর্তুঘাই এবং ভারতে অবস্থিত উত্তরতম ক্ষেত্র জম্মু মান্ডা। তারপরে নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে তোর দক্ষিণতম প্রত্নক্ষেত্র মহারাষ্ট্রের দৈমাবাদ। সো দুইবার এখানে মহারাষ্ট্র মহারাষ্ট্র টাইপ হয়ে গেছে, সো যে কোনো একটি মহারাষ্ট্র দেবেন, কারণ একটা মহারাষ্ট্র কাটা দেবেন ওখান থেকে। তারপরে নেক্সট যে আরেকটি প্রত্নক্ষেত্র ছিল সেটা হচ্ছে পশ্চিমতম ক্ষেত্র বা সুতকা জেন্দর। তাহলে দক্ষিণেতে মহারাষ্ট্র দৈমাবাদ, পশ্চিমে হচ্ছে সুতকা জেন্দর এবং পূর্ব দিকে হলে পূর্ব দিকে হলে হচ্ছে তো আলিমগড়পুর। তারপরে মহাদেবের যে শিলটিতে পাঁচটি পশু ছিল সেগুলো হচ্ছে এই পাঁচটি পশু। এই নোটগুলো তোমরা ডাউনলোড করে নেবে টেলিগ্রামে জয়েন করে। তারপরে মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মহেঞ্জোদারো সিন্ধু নদীর উপত্যকায় গড়ে উঠেছিল। তাহলে মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল। তারপরে নেক্সট যে পয়েন্টটি সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, মহেঞ্জোদারো অবস্থিত পাকিস্তানের সিন্ধ প্রদেশের লারকানা জেলায়। তাহলে মহেঞ্জোদারো অবস্থিত পাকিস্তানের সিন্ধ প্রদেশের লারকানা জেলায়। তারপরে নেক্সট যে পয়েন্টটি সেটি হচ্ছে মহেন্দ্র কেন্দ্রটি আবিষ্কার করে রাখালদাস বন্দ্যোপাধ্যায় ও রাখালদাস বন্দ্যোপাধ্যায় এবং স্যার জন মার্শাল। তারপরে এই এই মহেঞ্জোদারো কেন্দ্রটি একটি বৃহৎ আকৃতির স্নানাগার পাওয়া গেছে। তাহলে এই মহেঞ্জোদারো কেন্দ্র থেকে একটি বৃহৎ আকৃতির স্নানাগার পাওয়া গেছে। তারপরে নেক্সট, এই মহেঞ্জোদারোতে টেরাকোটা পাথরের তৈরি যন্ত্রপাতি ও তামার মূর্তি পাওয়া গেছে। তাহলে টেরাকোটা পাথরের মূর্তি কোথায় পাওয়া যাচ্ছে? পাথরের যন্ত্রপাতি কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। তারপরে কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে কালোবালা। এটি ঘরঘরা নদীর উপত্যকায় গড়ে উঠেছিল এবং এইটি এর অবস্থান হচ্ছে রাজস্থান। তাহলে কালীবঙ্গান কথার অর্থ কি? কালীবঙ্গান কথার অর্থ হচ্ছে কালোবালা এবং এটি কোন নদীতে অবস্থিত? এটি হচ্ছে ঘরঘরা নদীতে অবস্থিত।
তারপরে হচ্ছে তোর এটি আবিষ্কার করেন এ ঘোষ, বি থাপার ও বিবি লাল। তাহলে কালিবঙ্গান কে কে আবিষ্কার করেন? এ ঘোষ, বি থাপার ও বিবি লাল। তারপর নেক্সট পয়েন্ট, এখানে প্রথম কৃষি জমির অস্তিত্ব পাওয়া যায় এবং প্রথম কর্ষিত জমি নামে পরিচিত বা কর্ষিত জমি নামে পরিচিত এই যে কালিবঙ্গান, সেটি হচ্ছে প্রথম কৃষি জমি পাওয়া যায়। তারপরে নেক্সট লোথাল, লোথাল তারপরে লোথাল কোন নদীর তীরে অবস্থিত? লোথাল হচ্ছে ভোগাবর বা সবরমতী নদীর তীরে অবস্থিত। এটির অবস্থান হচ্ছে গুজরাট এবং আবিষ্কার করেন এস আর রাও। এবং এটি গুরুত্বপূর্ণ তথ্য কি, এখানে একমাত্র কৃত্রিম বন্দর পাওয়া যায়। তাহলে এখানে একমাত্র কি পাওয়া যায়? এখানে যে দেখো, এখানে একমাত্র কৃত্রিম বন্দর আবিষ্কৃত হয়েছে এবং এই কেন্দ্রটি সিন্ধু যুগে ম্যানচেস্টার নামে পরিচিত। তারপরে নেক্সট যে কেন্দ্রটি সেটি হচ্ছে ধোলাভিরা। এখানে এটি অবস্থিত লুনি নদীর তীরে অবস্থিত বা এটি লুনি নদীর উপত্যকায় গড়ে উঠেছিল এবং অবস্থান গুজরাট। এটা আবিষ্কার করেন জে পি যোশী এবং এর গুরুত্বপূর্ণ তথ্য এখানে বিশাল আকৃতির আধার পাওয়া গেছে। তাহলে ধোলাভিরা কোন নদীর তীরে অবস্থিত? লুনি নদীর তীরে অবস্থিত, অবস্থান গুজরাট, আবিষ্কারক জে পি যোশী। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেখানে হচ্ছে এখানে একটি বিশাল আকৃতির আধার পাওয়া যায়। তো আজকের জন্য বাই বাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন হবে। তো আজকে নিয়ে বাই বাই বন্ধুরা, টেক কেয়ার, ভালো থেকো।